আসসালামু আলাইকুম। বিব্রেইনার নার্সিং লিমিটেডের চতুর্থ সংস্করণ পঞ্চম প্রকাশের বইগুলো নিয়ে আয়োজিত হয়েছিল bebrainer বুক রিভিউ ক্যাম্পেইন দু হাজার পঁচিশ। বিগত বছরগুলোতে সাফল্যের ধারাবাহিকতায় এবছরও বিব্রেইনার নার্সিং কোর্সের সবচেয়ে আকর্ষণীয় ফিচার বিব্রেইনার বইয়ের নতুন সংস্করণের এগারোটি বই হাতে পেয়ে শিক্ষার্থীরা কেমন উচ্ছ্বসিত ছিল সেটাই দেখতে চেয়েছিল বিব্রেইনার পরিবার। এরই ধারাবাহিকতায় ঘোষণা করা হয় প্রথম পুরস্কার একটি আকর্ষণীয় ট্যাব, একই সাথে থাকে digital watch, analog watch, table lamp, table clock ইত্যাদি শিক্ষার্থী বান্ধব পুরস্কারের আয়োজন। শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আমরা দেখতে পাই বিব্রেইনারের বইগুলো পেয়ে তাদের উচ্ছ্বাস, তাদের বিব্রেইনার বইয়ের প্রতি ভালোবাসা, নার্সিংয়ের মতো মহৎ পেশায় যুক্ত হতে বিব্রেইনার বইয়ের সহযোগিতার কৃতজ্ঞতা। আমাদের শিক্ষার্থীদের দেয়া প্রতিটি রিভিউ ছিল তাদের অন্তরের কথা এবং তাদের চেষ্টা ও পরিশ্রমের বহিঃপ্রকাশ। আমরা আমাদের প্রত্যেক শিক্ষার্থীর এই চেষ্টা ও পরিশ্রমকে সর্বোচ্চ সম্মান করি। তাদের এই চেষ্টা ও পরিশ্রমকে কখনোই পুরস্কারের অর্জন দিয়ে বড় করা যাবে না, বরঞ্চ বিব্রেইনার বইয়ের মাধ্যমে তাদের নার্সিং ক্যাম্পাস পর্যন্ত পৌঁছে দেওয়াই হবে তাদের সফলতা এবং আমাদেরও অর্জন। তবুও নিয়মের বেড়াজালে আমাদেরকে নির্ধারণ করতে হয়েছে কয়েকজন বিজয়ীকে। তারা শুধুমাত্র বিজয়ী নয়, বরং পরিশ্রমের দিক থেকেও আগানো। যে কোনো অর্জন করার ক্ষেত্রে পরিশ্রমই তোমার অবস্থান নির্ধারণ করে দিবে আরও সহজ এবং সুদৃঢ়ভাবে। এই প্রতিযোগিতা শুধুমাত্র একটি ফলাফলই নয়, বরঞ্চ আরও একবার প্রমাণিত যে পরিশ্রম সফলতার মূল ভিত্তি। আজকে যারা পুরস্কার বিজয়ী হয়েছ তাদের পরিমাণ খুবই কম, তবে বিজয়ী হয়েছ প্রত্যেকেই, কারণ তোমরা প্রত্যেকেই চেষ্টা করেছ তোমার নিজের সর্বোচ্চ দিয়ে। এখানে যদিও আমাদের সীমাবদ্ধতার কারণে পুরস্কার সংখ্যা কম, কিন্তু আসল নার্সিং ভর্তি পরীক্ষায় সিট সংখ্যা কিন্তু ছয় হাজারের অধিক। সুতরাং সেখান থেকে কিন্তু অর্জন করা খুব একটা কষ্টসাধ্য হবে না, যদি তোমার পথ চলা থাকে আমাদের সাথে সঠিক নিয়মে ধারাবাহিক পরিশ্রমের মাধ্যমে ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি আমাদের প্রত্যেক শিক্ষার্থী অর্জন করার মানসিকতা এবং সেই পরিশ্রমের সক্ষমতা রাখে এবং আমরা তাদেরকে সাহায্য করার সক্ষমতা রাখি আমাদের অভিজ্ঞতা এবং সর্বোচ্চ সহায়তা দিয়ে। বিব্রেইনার বই দু হাজার পঁচিশ তোমার অর্জনের হাতিয়ার, তোমার নার্স হওয়ার পথযাত্রী। ধন্যবাদ।